তোমাদের উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। এখন তোমাদের মধ্যে অনেকের চিন্তা যে তোমরা এই মুহূর্তে কি করবে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য ডেডিকেটেড ভিডিও দিয়েছি। The proposal নাটক থেকে তোমাদেরকে বলবো Chubukov as a sensible father, এই প্রশ্নটা তোমরা করে যাও, কারণ ক্যারেক্টার যদি আসে এই ক্যারেক্টারটাই তোমার আসতে পারে বা চুবুকোভের ক্যারেক্টার আসতে পারে পরীক্ষাতে, এই প্রশ্নটা তোমরা অবশ্যই করে যাবে। সে সঙ্গে লাস্ট মিনিট হিসেবে আমি কিছু সাজেশন তোমাদেরকে দিয়েছি প্রপোজাল নাটক থেকে, সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখে যেও। সেই সাথে সাথে বলবো আমরা একটা ডেডিকেটেড ভিডিও প্লেলিস্ট তোমাদেরকে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নাও, বেশ কিছু ভিডিও সেখানে আমরা দিয়ে রেখেছি। এই মুহূর্তে কবিতা বলবো, তোমরা যে কোনো দুটো কবিতা তোমরা খুব ভালো করে করো, যে কোনো দুটো কবিতার সাবস্ট্যান্স পড়ে নাও। যারা একদম গোটা বছরে কিচ্ছু পড়োনি তাদের বলবো সাবস্ট্যান্স দুটো পড়ে নাও, যা আসবে সাবস্ট্যান্সটা লিখে দিয়ে চলে আসবে, যদি কাটা কাটা প্রশ্ন আসে তোমরা সেভাবে লিখে দিয়ে আসবে। গল্প থেকেও বলবো দুটো গল্প পড়ে যাও, কারণ তোমাকে দুটো বড় প্রশ্ন লিখতে হচ্ছে, তুমি আশা করি পেরে যাবে। সাজেশন ভিডিও আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা প্রশ্নগুলো অবশ্যই দেখে যাও। সাজেশনের ভিডিওর প্রতিটা প্রশ্ন তোমরা দেখে যেও, আমি এমনটা বলবো না যে ওখান থেকে আসবে, কিন্তু ওই প্রশ্নগুলো তুমি দেখে যেও। সেই সঙ্গে তুমি দুটো দুটো করে গল্প, দুটো করে কবিতা এরকম বেছে নাও। সে সঙ্গে বলবো তোমাদের একটাই তোমরা রাইটিং করে যাও, রিপোর্ট রাইটিং যে কোনো স্কুল ইভেন্টের ওপর বেশ করে তোমরা করে যেও, আশা করা যায় সেখান থেকেই পরীক্ষাতে তোমাদের আসবে। তোমাদের সময় নষ্ট করার কোনো বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই, তাই আমি তোমাদেরকে কোনো রকম কোনো কথা বলবো না, তোমরা জাস্ট ভিডিওগুলো দেখো। আর যদি তোমাদের কোনো নোটসের প্রয়োজন হয় তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে সেই নোটসটা আমরা দেওয়ার চেষ্টা করব। নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নম্বরটা নিয়ে নিয়ে আমাদেরকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখানে তোমাদের প্রশ্ন উত্তর যা থাকবে সেটা করতে পারো, তোমাদের সেখানে আমরা তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা প্রত্যেকে পরীক্ষা ভালো দিও। আর হ্যাঁ, এই মুহূর্ত সময়টুকু তোমার জীবনের জন্য সেরা মুহূর্ত, এই সময়টাকে নষ্ট করো না।